দোল পূর্নিমার শুভ তিথিতে মহানন্দার ধারে পলাশ গাছের চারা, বৃদ্ধাশ্রমের বয়স্কদের পায়ে আবির দিয়ে শ্রদ্ধা। দোল পূর্ণিমাকে সামনে রেখে শিলিগুড়ি মহানন্দা নদীর ধারে পলাশ ফুলের চারা রোপণ করল উত্তরবঙ্গ পৌষমেলা ট্রাস্ট এবং মহানন্দা বাঁচাও কমিটি। মহানন্দা নদীর ধারে সৌন্দর্য বৃদ্ধির জন্য এই বিশেষ উদ্যোগ, তার সঙ্গে অন্যান্য গাছের চারাও রোপণ করা হয় বলে পৌষমেলা ট্রাস্টের বিশিষ্ট পরিবেশপ্রেমী জ্যোৎস্না আগরওয়ালা জানিয়েছেন। শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসের ঢাকেশ্বরী কালী মন্দিরের পাশে অবস্থিত জলপাইগুড়ি এগ্রি হর্টি নার্সারি কর্ণধার অমিত দাস জানিয়েছেন, তারা মহানন্দা নদীর ধারে সৌন্দর্য বৃদ্ধির জন্য পলাশ ফুলের চারা সহ অন্যান্য গাছের চারা এদিন পৌষমেলা কমিটির হাতে তুলে দিয়েছেন। বৃহস্পতিবার বিকেলে দোল পূর্ণিমা শুভ তিথিতে সেই বৃক্ষরোপণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ষিয়ান লেখক ও সাংবাদিক নিধুভূষণ দাস ছাড়াও হিলকা রোড ব্যবসায়ী সমিতির কর্মকর্তা সনদ ভৌমিক, বিজয় গুপ্তা সহ আরও অনেকে। তারা সকলেই পৌষমেলা কর্তৃপক্ষের এই ধরনের সুন্দর প্রয়াসের তারিফ করেন। বৃক্ষরোপণের পরপরই মহানন্দা লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে পৌষমেলা কমিটির পক্ষে দোলযাত্রা উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ হলে ধারাবাহিক রীতি মেনে মহানন্দা বাঁচাও কমিটি এবং নমামি গঙ্গে মহানন্দা আরতির আয়োজন করে। পরিবেশপ্রেমী জ্যোৎস্না আগরওয়ালা বলেন, মহানন্দা নদী বাঁচাতে তাদের এই ধারাবাহিক কর্মসূচি অব্যাহত থাকবে। এদিনে সেই মহানন্দা আরতি এবং সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে উপস্থিত হন শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস লাগোয়া নববসন্ত বৃদ্ধাশ্রমের বৃদ্ধ বৃদ্ধারাও। নববসন্ত বৃদ্ধাশ্রমের আবাসিকরা পৌষমেলা ট্রাস্ট এবং মহানন্দা বাঁচাও কমিটির এই ধরনের সুন্দর প্রয়াসে বেশ খুশি হন। মহানন্দা বাঁচাও কমিটি এবং পৌষমেলা ট্রাস্টের সদস্যরা বৃদ্ধাশ্রমের বয়স্ক আবাসিকদের পায়ে আবির দিয়ে প্রণাম করেন, যা বসন্তের অনুষ্ঠানে আরও সুন্দর বাতাবরণ তৈরি করে।
এইটা না, এইটা এখানে না, এখানে না, না পলাশের সব সামনে হবে। হ্যাঁ, সেটা এই হ্যাঁ, দাঁড়াচ্ছে মাটিটা, এই সেটা মাটিটা পড়ে যাবে। না না না, ওটা রেখে দিচ্ছি, এবারে পলাশ থেকে লাইন দিয়ে করবো আর কি। দাঁড়া দাঁড়া, কাছে দিয়ে বাবা, এই অনেক না বাবা, তুমি হারিয়ে যাবে, তুমি
হ্যাঁ
আছে গাছ একটু পরে আছে কিন্তু
পানি গাছে লাগে।
হ্যাঁ, পানি।
আজকে আমরা জানি একটা হোলি উৎসব এবং প্রতি বছরের মতন আমরাও এবছরও এই হোলি উৎসব পালন করছি। আর হোলি হচ্ছে রাধা কৃষ্ণের ভালোবাসার একটা ওই মানে উৎসব এবং রঙের উৎসব। এবং এইখানে এটা হচ্ছে যে এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মতিথি। কিন্তু এই এই হোলি উৎসব হচ্ছে মানে এখানে সবাই কিন্তু শিশুর থেকে বলে না আপ মানে বৃদ্ধ পর্যন্ত সবাই কিন্তু পার্টিসিপেট করে। একটা বাচ্চা বলতে গেলে যখন থেকে সে মোটামুটি আড়াই তিন বছর থেকে সেও যেমন উৎসবে মেতে ওঠে, সেরকম করে কিন্তু একটা বৃদ্ধ বনিতা তারাও কিন্তু মেতে ওঠে নিচ্ছে। এবং বিভিন্নভাবে আমরা এটা অবজার্ভ করি। বড় যারা থাকে তাদের প্রণাম করে, আবার যারা নাকি ছোট বাচ্চারা তারা রঙের পিচকারি নিয়ে রং নিয়ে খেলাধুলা করে, এরকম করে এই উৎসবটা যেমন সবাই আমরা এনজয় করি। কিন্তু একটাই হচ্ছে যে কালার রঙের আহ হোলি, কিন্তু এইখানে কিন্তু এটাকে সংযত হয়ে উৎসবটা পালন করলে ভালো হয়। কারণ কি আমরা তো জানি বেশি আনন্দ করতে গেলে মানুষের নিরানন্দ চলে আসে এবং এই উৎসবে যেহেতু একটা অন্য মাত্রাতে অনেকেই অনেক নেশাগ্রস্ত এরকম মানুষ হয়ে যায়, তো সেই জায়গাটা নিজেদের সংযত রাখতে হবে। যে উৎসব উৎসবের মতনই হবে, উৎসব যেন কারো নিরানন্দ না হয়। এবং সবার কাছে আমি একটা আহ একটা বার্তাই দিতে চাই এবং এই ভেষজ আবির ব্যবহার করবেন, কোনো রকম কেমিক্যাল রং ব্যবহার করবেন না, যেটাতে বায়ু দূষণ হয় এবং আমাদের নদী দূষণ হয়। কারণ সেই জলটা কিন্তু আলটিমেটলি নদীতেই আসে এবং নদীতেও প্রচুর পোকা মাকড় মাছ থাকে এবং মানুষও স্নান করে, পশু পাখিরও এখানে স্নান করে, কাজে তারা যাতে ক্ষতিগ্রস্ত না হয়। এবং আমরা যারা করোনাতে আক্রান্ত হয়েছিলাম তাদের একটা বিশাল শ্বাসকষ্টের ব্যাপার হয়ে আছে, সেই জায়গাটা যেন পরিবেশ ভালো থাকে, সেটা যেন আজকের দিনে এটা যেন করে। মানে আজকে আমরা পৌষ মেলা ব্যানারে কতটা বসন্ত উৎসব করছি এবং আমরা পলাশ ফুল লাগাচ্ছি, পলাশ গাছ, যাতে ভবিষ্যতে আমাদের এই যে মহানন্দার চরটা এইটা যাতে একটা সৌন্দর্যায়ন এবং খুব সুন্দরভাবে এই গাছগুলো রক্ষণাবেক্ষণ করে বাঁচিয়ে তুলতে পারি। তারপর আমরা একটা কালচারাল প্রোগ্রাম করব এবং তারপর মহানন্দা বাঁচাও কমিটির তরফ থেকে আমরা একটা সন্ধ্যা আরতি করি, যেটা প্রতি পূর্ণিমাতে সেটা অবজার্ভ করি।
বলতে হলো বসন্তের সঙ্গে জড়িয়ে আছে। বসন্ত মানে রং, বসন্ত মানে নতুন করে প্রকৃতি সেজে ওঠে, মানুষের মনও সেজে ওঠে এবং সেটা একটা আনন্দের মুহূর্ত। রবীন্দ্রনাথ ঠাকুর সেই জন্যে বসন্ত উৎসবের আয়োজন করেছিলেন ইয়েতে, ওই বিশ্বভারতীতে। তো বসন্ত হলো গানের উৎসব, নাচের উৎসব, হ্যাঁ, আনন্দ করার উৎসব। এই বসন্ত ঋতুতে যেমন মানুষের মন উদ্বেলিত হয়, তেমনি প্রকৃতিও সেজে ওঠে নতুনভাবে। এই বসন্তের সঙ্গে বৃক্ষ, বৃক্ষের একটা সম্পর্ক আছে। বৃক্ষ এবং গাছ লতাপাতা সবই নতুন করে তার পুষ্পসজ্জায় সজ্জিত হয়। হ্যাঁ, গাছের ডগা নতুন ডগা দেখা যায়, ফুলে ফুলে ভরে যায়। কাজে আজকে এই বসন্ত উৎসবের সময়ে যে বৃক্ষরোপণের একটা আলাদা তাৎপর্য আছে এবং এই বৃক্ষরোপণের মধ্য দিয়ে সারা পৃথিবীতেই এখন যেটা দেখা যাচ্ছে যে বৃক্ষরোপণ এবং বৃক্ষ সংরক্ষণের ব্যাপারটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে, বিশেষ করে পরিবেশ প্রেমীরা এবং বিভিন্ন রাষ্ট্র ব্যবস্থাও। কাজে আমাদের এই যে আজকে বৃক্ষরোপণের উদ্যোগটা তা খুব প্রাসঙ্গিক এবং সময় উপযোগী।
মহানন্দার মানে সৌন্দর্যায়ন যেটা, এর ফলে
হ্যাঁ, এটা তো এই বৃক্ষরোপণের মধ্য দিয়েও একটা সৌন্দর্যায়নের একটা পার্ট। সৌন্দর্য, মহানন্দার সৌন্দর্যায়ন শুধু বৃক্ষরোপণ দিয়ে হবে না, পাশাপাশি মহানন্দের মহানন্দার যে ইয়ে বেড, সেটা যাতে সুন্দর করে রাখা যায়, সেখানে যাতে দূষিত জল না থাকে, সেটাও সৌন্দর্যায়নের একটা পার্ট।
জ্যোৎস্নাদির ডাকে সাড়া দিয়েছি। জ্যোৎস্নাদি যে মহৎ কাজ করে যাচ্ছে তার একটা জীবন্ত উদাহরণ। একটি গাছ একটি প্রাণ, আমরা সবসময় জানি। এই পরিবেশকে রক্ষার দায়িত্ব নিয়ে জ্যোৎস্নাদি এত সুন্দর একটা প্রোগ্রাম করেছে, এই ডাককে সাড়া দিয়ে আসতে পেরেছি। আমরা হিলকার্ট রোড ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই ধরনের ভালো উদ্যোগে যখনই ডাকবেন তখনই আমরা পাশে থাকবো। হিলকার্ট রোড ব্যবসায়ী সমিতি সবসময় পাশে থাকবে, পাশে আছে, পাশে থাকবে।
মহানন্দার সৌন্দর্যায়নও তো হবে এই ফুলের গাছ।
হ্যাঁ, মহানন্দ সজ্জা হচ্ছে এই পাশ, এই যে নতুন নতুন যে বসন্ত উৎসবের প্রাককালে এর থেকে বড় কাজ কিছু হতে পারে না। অনেক নাচ গান হচ্ছে, সেটাকেও আমরা সাধুবাদ জানাই সংস্কৃতি রক্ষার জন্য, কিন্তু পরিবেশকে রক্ষার জন্য বসন্ত উৎসবের প্রাককালে এত সুন্দর একটা কাজ করেছে, আমরা তার জন্য জ্যোৎস্নাদিকে ধন্যবাদ জানাই।
আমি তো এটাই মানে বলতে চাইছি যে প্রশাসন যারা আছেন, যারা উপরে মাথায় বসে আছেন, ওনাদের এই যে নদী এসে দেখুক যে কত নোংরা আবর্জনা এখানে আছে, তো এই ময়লাটা কীভাবে বাঁচানো যাবে, কীভাবে এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যাবে, এতে ওনারা কাজ করা দরকার আছে, যাতে নদীও বাঁচবে, শিলিগুড়িও বাঁচবে।
सर्वमंगल मांगल्ये शिवे सर्वार्थ साधिके शरण्ये त्र्यंबके गौरी नारायणे नमस्तुते। वेदाः स्वस्ति नस्तारक्षो अरिष्टनेमि स्वस्ति नो बृहस्पतिर्दधातु। ॐ पयः पृथिव्यां पय ओषधीषु पयो दिव्यन्तरिक्षे पयोदा पयस्वती प्रदिशतं। देवता रुद्रा देवता आदित्या देवता मरुतो देवता विश्वे देवा देवता बृहस्पति देवतेन्द्रो देवता। ॐ द्यौः शान्तिरन्तरिक्षं शान्ति पृथिवी शान्तिराप। प्रतिष्ठा ऐश्वर्य प्रतिष्ठा प्रतिष्ठितं भवति। ॐ गणानां त्वा गणपतिगं नमामि, प्रियाणां त्वा प्रियपतिगं नमामि, निधीनां त्वा निधिपतिगं नमामि। सूर्यकोटि समप्रभा निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा। ॐ श्रीमन्महागणाधिपते नमः। श्री लक्ष्मीनारायणाभ्यां नमः। उमामहेश्वराभ्यां नमः। वाणी रङ्गर्भाभ्यां नमः। सचिपुरन्द्राभ्यां नमः। इष्टदेवताभ्यो नमः। कुलदेवताभ्यो नमः। ग्रामदेवताभ्यो नमः। वास्तुदेव मंगलम भगवान विष्णु मंगलम गरुड़ध्वजा मंगलम पुंडरीकाक्ष मंगलाय तनो हरि। ओम शांति ओम शांति ओम शांति। गाया महाजन को पुत्र देत निर्धन को माया, पान चढ़े फूल चढ़े और चढ़े मेवा, लडवन के भोग लगे संत कर। सूर श्याम शरण आयो सफल की जय सेवा, सकल काज सिद्ध करो गणपति देवा। प्रेम से बोले गणेश जी। गंगे माता जो नर तुमको ध्याता, जो नर तुमको ध्याता, मन वांछित फल पाता। ओम जय गंगे माता, ओम जय गंगे माता। माता जो नर तुमको ध्याता, मन वांछित गंगे माता। होत सगर के तारे सब जग को ज्ञाता, मैया सब जग को ज्ञाता। कृपा दे एक ही बार जो नर तेरी शरण आता, मैया।